আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারির থেকে হাসিম ভাই। সারা বাংলাদেশে আমাদের খান হ্যাচারির বাচ্চা ডেলিভারি হয় এবং যেখানে বড় বড় খামার সেখানেই কিন্তু আমি বাচ্চার সাথে গিয়ে সুন্দরভাবে দেখা দিয়ে বুঝা দিয়ে আসি। তো আজকেও আমি আমাদের খান হ্যাচারির থেকে আট হাজার বাচ্চা নিয়ে আসছি ঘোড়াঘাট, দিনাজপুর ঘোড়াঘাট বলাহার বাজার, মন্টু মেম্বারের হাঁস খামারে। এর আগেও আপনারা অনেক ভিডিও দেখছেন দিনাজপুরের, কারণ দিনাজপুরবাসী হাঁস অত্যন্ত ভালোবাসে, হাঁসের মাংস অত্যন্ত ওনারা খায়। তো আসলে এই খামারের ভিডিও কিন্তু অনেকবার দেখাচ্ছি, তারপরেও দুই হাজার চব্বিশ সালে আবারও আট হাজার বাচ্চা নিয়ে আসছি। তো আসলে বড় বড় খামারের ভিডিও দেখলে অনেক কিছু এখান থেকে শেখা যায়। যেমন ওনারা যেহেতু বড় খামার, ওনারা কিভাবে ভুটার করে বা বাচ্চাগুলো লালন পালন করে বা কিভাবে বাচ্চাগুলো পরিচর্যা করে, এই জিনিসগুলোই কিন্তু মেইন। তো দর্শক, দেরি না করে চলুন আজকেও একটু আপনাদের দেখা নিয়ে আসি যে মেম্বারের এখানে বাচ্চার পরিচর্যাগুলো কেমন করে করা হয়। সুপ্রিয় দর্শক, আসলে জিরো বাচ্চাটা এক জায়গায় জটলা লাগলে দেখা যায় যে অনেকগুলো বাচ্চা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এই খামারের যে দায়িত্বে আছে উনি আসলে জটলা যেন না লাগে এই জন্য আপনার নাঠির সাথে কিন্তু একটা আহ চট বা একটা বস্তা বেঁধে দিয়ে একটু ঝাঁকাচ্ছে যে বাচ্চাগুলো যেন এক জায়গায় জটলা না লাগে। আর আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন এখানে আট হাজারের বাচ্চার জন্য অনেকগুলো সেক্টর ভাগ করা আছে, আর প্রত্যেকটা সেক্টরের নিচে কিন্তু আপনার খেয়ার বিছানো আছে। আহ জায়গায় জায়গায় আপনার পানির পাত্র বা খাবারের যে বিষয়গুলো, যে চট পাড়া আছে, সেখানে কিন্তু খাবার দেওয়া হচ্ছে। তো আসলে যারা বড় খামারি আছেন বা ছোট খামারি আছেন, আসলে বাচ্চা কিভাবে লালন পালন করবেন এই বিষয়গুলো অবশ্যই আপনার মাথায় রাখবেন। কারণ আমি কিন্তু দিনাজপুরে যে বড় বড় খামারগুলো আছে প্রত্যেকটা খামারে কিন্তু আমার হাতের বাচ্চা দেওয়া। আর এই হাঁসের ব্যবসা যদি লস হয় তাহলে প্রত্যেক বছর কিন্তু ওনারা এই হাঁসের ব্যবসা করবে না, কারণ অনেক বড় খামারি এরা। তো আমি আবারও একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমাদের ক্যামেরাম্যান একটু এইদিকে একটু ক্যামেরাটা ফেলা দিয়ে এই যে দেখেন একটা ছোট বাচ্চা, ও কিন্তু কাজ করতেছে, বাচ্চাগুলো যেন জটলা না লাগে। আর যেমন আমি আপনাদের বললাম যে দেখেন নিচে আপনার ধানের যে খ্যার সেটা বিছানো আছে, মাঝখানে সালার চট বিছানো আছে। প্রথম জিরো বাচ্চাটা কিন্তু খাবারের পাত্রে দিলে ওরা হয়তো খাবারগুলো খাইতে পারবে না, এই জন্য আজকের দিনটা ওরা চটের উপরে এই খাবার ছিটিয়ে দিবে, সেখান থেকে ওরা হয়তো খাবার খাবে। দেখেন বাচ্চাগুলো খাবার খাচ্ছে। আর জায়গায় জায়গায় আপনার পানির টবগুলো সেট করা আছে। আর এই এই সাইডটা কিন্তু মাংসের জন্য আপনার তিনশো সাড়ে তিনশো পিস বেজিং বাচ্চা দিয়ে গেলাম, আর মাঝে ব্ল্যাক হলো কিছু বাচ্চা আছে, এটা হয়তো শখের বসে এটা করছে। সুপ্রিয় দর্শক, এইবার কিন্তু হাঁস খামারের মন্টু ভাইয়ের হাঁস খামারের কাজের সিস্টেম অন্যরকম, কারণ কারণ পুরো ফ্লোরটাই কিন্তু খ্যার বিছানো আছে, বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে, ঠান্ডা লাগার যেন ভয় না থাকে। আর এইবার আমরা এখানে এক কালার বাচ্চা দিচ্ছি, আমি আপনাকে দেখাই। আট হাজার বাচ্চার জন্য কিন্তু এখানে অনেকগুলো সেক্টর করা আছে, মূলত সেক্টরগুলো কিন্তু অনেক বড় বড়। সুপ্রিয় দর্শক, আসলে যে বড় খামারিরা বেশি করে হাঁস পোষে অবশ্যই তাদের কষ্টটা বেশি হয়। আর এই বড় খামারের ভিডিওগুলো দেখলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, কারণ আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। অনেকেই আছে আপনার চারশো পাঁচশো হাঁস নিয়ে দেখা যায় লালন পালন করতে পারে না, বা নিয়ম কারণ এগুলো কিছুই জানে না বা বোঝে না, অযথা ইউটিউব দেখে খামার করে। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট ভাবে বলবো, সেটা হলো আমরা যে ভিডিওগুলো আপনাদের দেখাই বা আপনারা দেখেন, এখান থেকে কিছু শেখার চেষ্টা করবেন। কারণ এই যে যে খামারটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুবিশাল একটা খামার। এরা এতগুলো বাচ্চা কিভাবে সেক্টর করছে বা কিভাবে খাবারগুলো দিচ্ছে বা বাচ্চাগুলো রাত্রিতে কিভাবে রাখবে, আহ তাপ দেওয়া লাগবে কিনা বা বাচ্চাগুলো জটলা লাগবে কি করা লাগবে, যাবতীয় জিনিস কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে, বা আপনারা এইগুলো দেখে অবশ্যই মাথায় রাখবেন, তাইলে আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের খামারের তথ্য। কারণ আমরা কিন্তু দিনাজপুরে আমার যে মন্টু মেম্বার ভাই, ওনার কাছে কিন্তু বারবার আমি ছুটে আসি। উনি একজন অত্যন্ত ভালো মনের মানুষ। এই দিনাজপুর অঞ্চলে দেখা যায় যে অনেক খামার আছে, এক একটা খামার চার হাজার পাঁচ হাজার করে বাচ্চা নেয়। আর সেই খামারগুলোর সাথে কিন্তু পরিচয় করে দিছে আমার মন্টু ভাই। আর এই যে হাঁসগুলো, এই হাঁসগুলো মূলত কিন্তু উনি এখান থেকে দিনাজপুরে যে আড়ত আছে সেখানে উনি বিক্রি করে দেয়। তো দর্শক, সর্বশেষ কথা সেটা হলো ভালো মানের বাচ্চা দিয়ে যদি কেউ খামার করতে চান তাহলে অবশ্যই আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা পাবেন। তো দর্শক, আসলে কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।